জানি যে বাংলাদেশ বিমান ছিল।
কত? পাঁচটা ইয়ে দেয় A one zero four check in.
যারা চায়না ভ্রমণ করতে চান বা করবার ইচ্ছা আছে, তবে বিভিন্ন প্রদেশে যাওয়ার চায়নার অনেক সুযোগ সুবিধা থাকে। সেক্ষেত্রে গুয়াংজু গেলে গুয়াংজু থেকে আপনার ইউএস বাংলায় একেবারে কম প্রাইসে আপনি আসতে পারবেন এই Dhaka airport এ, খুব একটা সস্তা দামে, যা আমরা পেয়েছি মাত্র ষোলো হাজার টাকায় গুয়াংজু থেকে ঢাকা Us Bangla airlines. খুব সুন্দর সার্ভিস এবং অনেক বড় বিমান ছিল। তো চলুন দেখি কত বড় বিমান ছিল। আস্তে আস্তে আমরা এখন ইমিগ্রেশন ক্রস করব, ক্রস করে আপনার ভিতরে ঢুকবো। আপনার চলুন দেখতে থাকেন। অ্যারাইভাল চেক আউট করে আমরা এখন একদম বিমানের কাছাকাছি যাব। আসলে খুব কম প্রাইসে পেয়েছি এই ইউএস বাংলা এয়ারলাইন্সের বিগ বিমান, সবচেয়ে সুন্দর বিমান, অনেক বড় বিমান মনে হচ্ছে। প্রায় চারশো কতজন যাত্রী বাংলাদেশ যাবে গুয়াংজু থেকে। তো চলুন ভিতরে আস্তে আস্তে আমরা ঢুকি। বিমানের কাছাকাছি এসে এসে গেছি আমরা।
হুম ইউএস বাংলা।
বন্ধু আমরা কেনি বানা বন্ধু বিমান বড় আছে,
হ্যাঁ, বড় বিমান।
বড্ড বড় বিমান।
Fly fast, fly safe.
যেহেতু অনেক যাত্রী, সিরিয়াল ধরে উঠতে হবে আস্তে আস্তে। আমরা একদম বিমানের মুখে এখন ঢুকবো বিমানে।
এটা দিয়ে এটা দিয়ে ইয়ে পাইছে,
এই U S Bangla airlines Guangzhou to Dhaka international airport বা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এটা অর্ধেক অর্ধেক রাস্তা যায়।
গেলেই বড় মনে হয় না লাস্ট।
আমরা খুব কাছাকাছি এসে গেছি, এখন ভিতরে ঢুকবো। দেখুন কি পরিমাণ যাত্রী। আসলে এই টিকিট প্রাইস পেতে হলে আপনাকে অবশ্যই আগে কাটাতে হবে।
ওই এবারে টান দিয়ে তুলেছে।
প্রথম কথা হলো ইচ্ছে এটা, আর দ্বিতীয় কথা হচ্ছে এই প্রাইসে নিতে হলে আপনাকে অবশ্যই দশ জনের গ্রুপ হতে হবে, তাহলে অবশ্যই আপনি এই প্রাইসে পাবেন ষোলো হাজার টাকার ভিতরে। অবশেষে আমি ভিতরে ঢুকে পড়লাম এবং আমি আমার কাঙ্ক্ষিত সিট পেয়ে গেলাম। Us Bangla airlines যারা ভ্রমণ করেছেন অবশ্যই তারা তো জানেন কত সুন্দর বিমান, তাদের সার্ভিসটা অনেক ভালো। বাংলাদেশের মধ্যে ইউএস বাংলা অনেক সার্ভিস দিয়ে থাকে। তো চলুন আস্তে আস্তে দেখি, দেখতে থাকি।
Feet above mean sea level. Uh, weather en route is fine, expecting few light turbulence. And we suggest you to keep your seatbelt fastened whenever you are seated. Uh, we'll give you update on the weather for Dhaka once we are approaching our destination. In the meantime, please sit back, relax, and enjoy your flight. Welcome on board.
পাঁচ ঘন্টা সময় নিয়েছে এই Guangzhou to Dhaka. খুব সুন্দর সার্ভিস দিয়েছে তারা ইউএস বাংলায়। যারা ইউএস বাংলা ভ্রমণ করবেন অবশ্যই তাদের সাথে কন্টিনিউ করবেন, ভালো লাগবে Us Bangla airlines. আমি আমরা Dhaka airport চলে আসছি।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। সিট বেল্ট বাঁধার আলোক সংকেতটি নিভে না যাওয়া পর্যন্ত এবং বিমান পুরোপুরিভাবে না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। বিমান থেকে নামার পূর্বে আপনার ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। মাথার উপরের লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভেতরে না যাওয়া পর্যন্ত এবং ধূমপান।
Shahid भाई। ये भी टॉयलेट है ना सामने वाला टॉयलेट है ना, ये भी है ना।